বড় বেশি বিপদে থাকলে একটি আমল করুন, আপনার বিপদ তো দূর হবেই, বিপদে যা ক্ষতি হয়েছে দ্বিগুণ পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, আমি যে আমলের কথা বলবো, এই আমল যদি করতে পারেন তাহলে দুনিয়ার সব ধনসম্পদ পায়ে এসে আপনার পড়বে। বিপদ অনেক রকমের হয়। বিপদ হলো হাতে টাকা না থাকা, ইনকাম না থাকা, রোজগার না থাকা। আবার আরেক বিপদ আছে যে আপনাকে কেউ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আপনার আপনজন, প্রিয়জন, বা এমন বিপদ যা আপনার ব্যবসা, বিজনেস সব ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। তো বিপদ অনেক রকমেরই হয়। যে বিপদই পড়েন না কেন এই আমল একবার করে দেখতে পারেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বিপদে বা কষ্টে পড়তেন তখন একটি দোয়া পাঠ করতেন। তো আপনার জীবনে যতই বড় বিপদ হোক না কেন, বিপদের সময়তে মাথা ঠান্ডা রাখবেন আর এই দোয়া আপনি বারবার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরজি ওয়া রব্বুল আরশিল করিম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বা আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে কষ্টের সময়তে এই দোয়াটি পড়তেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিপদে পড়লে এই ওপরের দোয়া পড়তে শিখিয়েছেন। তো প্রিয় ভাই, যখনই বিপদে পড়বেন, যত বড় খুব বড় বিপদে আছেন, আপনার বিপদ জীবন থেকে দূর হয়ে যাবে এই দোয়া যদি ভরসা রেখে পাঠ করতে পারেন। আল্লাহ যা করে ভালোর জন্যে করে, আল্লাহ রাব্বুল আলামিন যা করে ভালোর জন্যে করেন। তো আপনি বিপদের সময়তে মাথাকে ঠান্ডা রাখবেন। দেখেন, মাথা ঠান্ডা রাখা খুব হয়তো মুখে বলা সহজ, কিন্তু বাস্তবে খুব কঠিন। তো প্রিয় ভাই, যখন আপনি অনেক বড় বিপদে থাকবেন, একটি কথা মনে রাখবেন যে মৃত্যুর চাইতে বড় বিপদ আর হয় না। আমাদেরকে দুনিয়া ছেড়ে যেতে হবে। তো ওই সময়তে আপনি একটি দোয়া পড়বেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া খলিফলি খায়রাম মিনহা। তাহলে বিপদের যে ক্ষতি হয়েছে, যে কোনো বিপদ হোক না কেন, ইনশাআল্লাহ উত্তম জিনিস আপনি পেতে পারেন।
তো প্রিয় ভাই, আমি আপনাদেরকে দুইটি দোয়ার কথা বললাম। বড় বিপদে পড়লে, বিপদে থাকলে আপনি এই দোয়া পাঠ করুন, হতে পারে সেকেন্ডে বিপদ আপদ দূর হয়ে যাবে। তো অবশ্যই দুরুদ শরীফ পাঠ করবেন। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি পাঠ করবেন যে দোয়া আপনাকে বললাম, ওই দুইটি দোয়া আপনি বেশি বেশি করে পাঠ করবেন। দেখেন ভাই, আমি এতটুকুন আপনাকে বলতে পারবো যে এইভাবে আমল করেন, আর চাইতে হবে আল্লাহর কাছে আপনাকে, দেওয়ার মালিক হলো আল্লাহ। তো কিভাবে আদায় করবেন? পবিত্র মোত্তাকি হয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, তাহলে আদায় করতে পারবেন। নাছোড় বান্দা হয়ে একবার আমল তো করেই দেখুন।